আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও আরও একটি কাস্টমার রিভিউ। আমাদের সম্মানিত গ্রাহককে তো আপনি দেখতেই পাচ্ছেন, মোহাম্মদ আরিফ, তিনি হচ্ছেন আমাদের কাছ থেকে এই গাড়িটি ক্রয় করেছেন কিস্তির মাধ্যমে। এটি হচ্ছে একটি টাটা X2 পাওয়ার, যেটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। খুবই অসাধারণ এবং দুর্দান্ত একটি গাড়ি। তো আমাদের কাছ থেকে আমাদের সম্মানিত গ্রাহক তিনি গাড়িটি ক্রয় করেছে, তার কাছে তার অনুভূতি কেমন এবং তিনি কিভাবে বা কি আসল বিষয় কি হলো, সকল তথ্য আমরা তার থেকে এখন জেনে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? গাড়ি নিয়ে আপনার অনুভূতি কেমন?
জি, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, খুশি লাগতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, নিজের একটা সম্পদ, নিজের টাকা নিলেন, অবশ্যই ভালো লাগার কথা। তো এখানে আসলেন কিভাবে?
এখানে আসছি আপনার ইউটিউবে দেখে।
আচ্ছা, Car Selling BD video দেখে, আমার ভিডিও দেখে আপনি আসছেন, আসার পরে গাড়িটি দেখছেন এবং যেদিনে এসে দেখছেন পছন্দ হয়েছে, পরবর্তীতে বায়না করে রেখে গেছেন, আজকে ডেলিভারি নিচ্ছেন।
জি, ভিডিও দেখে আমরা।
আচ্ছা ঠিক আছে, যেরকমটা ভিডিওতে শুনেছেন বা দেখেছেন, কথায় কাজে কি মিল পেয়েছেন?
জি, জি, জি,
আপনি সন্তুষ্ট, আমাদের কাজে সন্তুষ্ট? এবং আপনি কাগজপত্র যা যা আছে এখন যেগুলা গাড়ির সাথে দিয়ে দিচ্ছে সবকিছু বুঝে পেয়েছেন, এবং যেগুলা বাকি আছে এগুলো এক সপ্তাহের মধ্যে সবকিছু কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, সেটাও বুঝে পাবেন। তো এখন আপনি দর্শকদের কি বলতে চান, যারা আমার ভিডিও দেখে বা আমাদের শোরুম ইউনিক মোটরস থেকে গাড়ি নিতে চায়, তাদের জন্য যদি কিছু বলতেন?
আমি মনে করি যে এখানে কোনো অন্য অন্য জায়গার যে বাটপারি এগুলো আছে, কিন্তু এখানে এই জিনিসটা নাই। তবে এখানে আসলে আমার মনে হয় যে ভালো গাড়ি এখান থেকে পাবো। যেমন আমি যেমন পাচ্ছি, কোনো হয়রানি নাই, কোনো কিছু নাই। তবে যেদিন আসছি তার 3 দিনের মধ্যে আমি গাড়ি নিচ্ছি। এখানে কোনো হয়রানিমূলক কোনো কাজ নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনারা তো নিজেরাই শুনতেই পেয়েছেন আমাদের প্রিয় গ্রাহক তিনি কি বললেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যে উদ্দেশ্যে গাড়িটি নিয়েছে সে যাতে ওই উদ্দেশ্য সফল হতে পারে এবং এই একটি গাড়ির মাধ্যমে যাতে আল্লাহ তাআলা তাকে সফল করে এবং আরও গাড়ির মালিক হওয়ার তৌফিক দান করে। অবশ্যই আপনারা আমাদের গ্রাহকদের জন্য এই দোয়া করবেন এবং সে যাতে সঠিকভাবে চালাতে পারে এবং রোডে যেহেতু কোনো চালাবে এটা সড়কে কোনো প্রকার ভোগান্তিতে যাতে না পড়ে এবং কোনো দুর্ঘটনার সম্মুখীন যাতে না হয়, সে দোয়া আপনি করবেন এবং আমাদের গ্রাহক আপনাদের কাছ থেকে সে দোয়া প্রাপ্তি আশা করছে। তো এখন আমি যদি একটু শর্টে যদি আমি আপনাদেরকে গাড়িটি দেখাইতে চাই, দেখতেই পাচ্ছেন টাইগার বডি বিশিষ্ট একটি X2 পাওয়ার, দেখতেই পাচ্ছেন একেবারে এটা হচ্ছে রিকন্ডিশন, পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন। এটি আজকে আমাদের শোরুম থেকে এখনই হচ্ছে ডেলিভারি চলে যাবে, যেটি ভিত্তিমূল্য ছিল হচ্ছে আপনার 9,87,000 টাকা, মাত্র 1,50,000 টাকা ডাউন পেমেন্টে আমাদের প্রিয় গ্রাহক এই গাড়িটি পারচেস করেছে আমাদের কাছ থেকে এবং তিনি সন্তুষ্ট। যারা যারা কিস্তির গাড়ি এবং নগদ ক্যাশে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইউনিক মোটরসে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পে। এবং আমার সাথে যোগাযোগ করার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু সকল প্রকার ইনফরমেশন দেওয়া থাকবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন।
এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি আপনাদের জন্য এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রতিনিয়ত এনে থাকি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।